কেন ভাই, কি দরকার ছিল এই 50, 60 কি 70 বছর আগে এক্সপায়ার হয়ে যাওয়া একটা বিমান চালানোর? কেন? বাংলাদেশ কি এতই দেউলিয়া হয়ে গেছে যে তারা এই 50-60 বছরের পুরাতন বা ডেট ফেল করা বিমান চালাতে হবে? এখন যে এতগুলো মানুষ মারা গেল, এর দায় কে নিবে? অথচ সেম বিমান আরও দু কি তিনবার দুর্ঘটনার শিকার হয়েছিল, এর মধ্যে একজন পাইলট আবার মারাও গিয়েছিল। আরও কত ঘটনা ঘটেছে আল্লাহ ভালো জানে এবং তারাই ভালো জানে। কেন একবার একটা যানবাহন হোক, কোনো কিছু হোক, যদি একবার সেটা দুর্ঘটনার কবলে পড়ে, সেটা কতটা ক্ষতিগ্রস্ত হয় সেটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু এই নগরীর উপর দিয়ে, শহরের উপর দিয়ে একটা বিমান এভাবে ক্র্যাশ করলো, এর পিছনে কি দুর্নীতির ছিটে ফোটাও নেই? প্রশ্ন থেকে যাচ্ছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, কেন দুর্নীতির কবলে পড়লো ছোট ছোট বাচ্চাগুলো? তারা ভবিষ্যতের এক একটা উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ। এই উজ্জ্বল ভবিষ্যৎগুলো যে নষ্ট হয়ে গেল, এর পিছনে দায় কার? আসলে অনেক প্রশ্নই জনগণের মনে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। আপনারা কি হাতে ধরে এই দুর্ঘটনাগুলো ঘটান না? আমরা সকলেই জানি যে সচেতনতার কখনো মার হয় না। সচেতনতা যখন থাকবে তখন দুর্ঘটনা হোক, সমস্যা হোক, কিছুটা হলেও সমাধান করা সম্ভব বা এড়িয়ে চলা সম্ভব। কিন্তু আপনারা যদি সচেতনই না হন, সমস্যার সমাধান আসবে কোথা থেকে? আমরা জানি যে এই ধরনের জিনিসগুলো খুবই সেন্সিটিভ জিনিস, আর এগুলো সব কেয়ারফুলি, অনেক বেশি বেশি কেয়ারফুলি এগুলো ব্যবহার করতে হয়। কিন্তু আমরা যেখানে সেন্সিটিভ বিষয় বা যেখানে কেয়ারফুলি থাকতে হয়, সেখানেই আমরা অসচেতনতা হিসেবে কাজ করি। আজ যে মাইলস্টোনের ছাত্রছাত্রীরা যে দাবি তুলতেছে, যে 6 দফা দাবি, আমি তাদের দাবির সাথে অবশ্যই একমত। তাদের প্রতিটা দাবির অবশ্যই যুক্তিযুক্ত এবং এই দাবিগুলো মানা একান্ত প্রয়োজনীয়। এর মধ্যে নাম্বার 1 পয়েন্ট যেটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডেট এক্সপেল করা সমস্ত বিমান বর্জন করতে হবে, আধুনিক বিমান চালাতে হবে, আধুনিক যানবাহন অথবা বিমান, আধুনিক বিমানগুলোই আমাদেরকে চালাতে হবে।
পূর্ণ যতগুলো বিমান আছে বা ডেট এক্সপায়ার করা বিমান আছে সবগুলো বাদ দিতে হবে। এবং এই এক একটা বাচ্চা যে ঝরে গেল, প্রাণ যে ঝরে গেল, এগুলো কখনো, এগুলোর ক্ষতি অপূরণীয়, কখনোই পূরণ হবে না। তারপরও কর্তৃপক্ষের উচিত তাদের জন্য মিনিমাম তাদের জন্য সম্মানই দেওয়া। এতে মনের আগুন নিভবে না, ঠিক আছে, কিছুই হবে না, এই সম্মানিতে কিছুই হবে না, কিন্তু তবুও এটার প্রয়োজন আছে। আজ এত ঘটনা ঘটলো, সবাই কান্না করলাম। উপদেষ্টা আপনি ভাষণ দিলেন, দুদিন পর যেন ভুলে না যান, কারণ যার গেছে সে কখনো ভুলবে না। প্রতিটা সন্তানের নিঃশ্বাস নিজের সন্তানের উপর অনুভব করে দেখুন কেমন লাগে। এটা খুবই কষ্টকর একটা জিনিস। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আমরা সবাই সচেতন থাকি, নিজেদের বিবেক দিয়ে কাজ করি, নিজেদের সততা দিয়ে কাজ করি, ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে। দেশ এগিয়ে গেলে আমরা এগিয়ে যাব। আর আমরা যতই উন্নত হব, দেশও উন্নত হবে ইনশাল্লাহ। প্রতিটা রিক্সাওয়ালা, প্রাইভেট কারওয়ালা, গাড়িওয়ালারা মাইলস্টোন ট্র্যাজেডিতে দেখিয়ে দিয়েছে টাকা কীভাবে ইনকাম করতে হয়। আসলে কথাই আছে না, যারা ইনকাম করতে জানে তারা সব জায়গায় ইনকাম করে। কথাটা সত্যটা প্রমাণ পেলাম কালকে। কিভাবে ভাই পারিস তোরা? তোদের বিবেক নেই? তোরা সৃষ্টির সেরা জীব না? আল্লাহ তোদেরকে সৃষ্টির সেরা জীব বানায়নি? তাহলে কেন বিবেক নিয়ে কাজ করিস না তোরা? তোদের কি মন নেই? তোদের সন্তান নেই? তোদের পরিবার নেই? আর কিভাবে বললে লজ্জা হবে আপনাদের। হ্যাঁ, স্বেচ্ছাসেবীর নামে আপনারা কোটি কোটি টাকা ব্যবসা বাণিজ্য করা শুরু করেছেন। আপনারা ব্লাড নিচ্ছেন স্বেচ্ছাসেবীর নাম করে, অথচ সেই ব্লাড আপনারা কোটি টাকায় বিক্রি করতেছেন। কেন ভাই? আপনারা কোনো মানুষের পর্যায়েই পড়েন না। জানি না আপনাদেরকে কী নাম দেওয়া উচিত। বন্যা শুরু হলে আপনারা চিরা, মুড়ি, শুকনো খাবারের দাম বাড়িয়ে দেন, মোমবাতির দাম বাড়িয়ে দেন। কেন? নৌকার দাম হাজার হাজার টাকা বাড়িয়ে দেন। একটা নৌকা করে যাবে অসহায় একটা পরিবার, একজন মানুষ সাহায্য দিতে যাবে কেউ, আপনারা হাজার হাজার টাকা নৌকা ভাড়া বাড়িয়ে দেন। অথচ আপনাদের উচিত বিনামূল্যে সাহায্য করা অথবা স্বল্প টাকায় সাহায্য করা, যেটুকু আপনার না নিলেই নয়, অথবা রেগুলার ভাড়া নেওয়া। কিন্তু আপনারা তা করবেন না, আপনারা টাকা নেবেন, টাকা। ভাই, টাকা নিয়ে কি কবরে যাবেন আপনারা? এত এত Tragedy হচ্ছে, অথচ আপনি হাসপাতালের সামনে যান, দেখবেন পানির দাম বেশি, ডাবের দাম বেশি, ফলমূলের দাম বেশি।
এত সব কিছুর আমরা কোন বিবেকে করি, কোন বিবেকে আপনারা করেন এগুলো? আমি একটা কথাই বলবো, আল্লাহ আমাদেরকে এমনিতে এমনিতেই সৃষ্টির সেরা জীব বানায়নি। আমাদেরকে সেভাবেই চলা উচিত, সেই কাজগুলোই আমাদের করা উচিত যেগুলো একজন মানুষের করা প্রয়োজন। কিন্তু আপনারা করবেন তার উল্টোটা। এতে আপনি হচ্ছেন কি মানুষ দেখতে, কিন্তু আপনার ভিতরটা অমানুষ। মানুষের রূপই দেখতে একজন একজন অমানুষ, একটা একটা অমানুষ। এক একটা ট্র্যাজেডি আসে আর আমরা এক একটা ঘটনার সম্মুখীন হই, যা আমাদের হৃদয়কে ব্যথিত করে, আমাদের বুকটা, কলিজাটা, অন্তরটা ভেঙে চুরমার করে দেয় কিছু কিছু মানুষরূপী পশুদের জন্য। কেউ আসে নিজের সব কিছু উজাড় করে দিয়ে হেল্প করতে, আর কেউ আসে সেই হেল্পের নামে ফায়দা লুটতে। আসলে তারা কখনো মানুষরূপী পশু ছাড়া অন্য কিছু না। জানি না তাদেরকে আরও কিছু নাম দেওয়া যায় কিনা। খুব অবাক হলাম মাইলস্টোনের ঘটনায়। এখানে দেখেন কত ধরনের লোক আছে, কেউ স্বেচ্ছায় হেল্প করতেছে, কেউ হেল্পের নামে ফায়দা লুটতেছে, কেউ ব্লাড দিতে নিজের নিজের শরীর থেকে ব্লাড দিতেছে, আর কেউ সেই ব্লাড নিয়ে ব্যবসা করতেছে। কেউ একটা গাড়ির জন্য হাহাকার করতেছে, একটু হাসপাতালে যাবে, অথচ রিক্সাওয়ালার দাম বাড়িয়ে করতেছে। আমাদের অন্তরটা না দিনে দিনে পচে যাইতেছে। মূল কথা হলো না, আমাদের উপর থেকে ইসলাম উঠে যাচ্ছে। ইসলাম উঠে গেলে তো আমাদের এই অবস্থা হবেই। জানি না আরও কী অবস্থা হবে ভবিষ্যতে, আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা নিজের জায়গা থেকে এগিয়ে আসব, সৎ থাকার চেষ্টা করব এবং আমাদের নিজের সততা বজায় রেখে কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ।